N I চব্বিশ ঘন্টাকে আমি তার দর্শক এবং তার সমস্ত বাংলার মানুষকে আমার শুভেচ্ছা রইল, ভালোবাসা রইল।
নমস্কার, নিউজিল্যান্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। ধর্মতলা শহীদ মিনারে শুরু হলো বাজি বাজার। আজ পরিদর্শনের মাধ্যমে আনুষ্ঠানিক উদ্বোধন করলেন কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা।
লাস্ট ইয়ারও মানে আমাদের যে এক্সপিরিয়েন্স আছে, কম্পারেটিভলি আগে যেরকম ভায়োলেশন হচ্ছিল, গতবার অনেকটাই কমেছিল as per E C B reports, and আমরা আশা করছি আরও কমবে। বাট স্টিল আমাদের তরফ থেকে যে প্রেসক্রাইবড ডেসিবেল লিমিট আছে, তার উপর যদি কিছু হয়, দেন নিশ্চয়ই লিগ্যাল অ্যাকশন হবে।
এবার রাস্তায় নামলো উত্তরবঙ্গ মানুষদের জন্য সিপিআইএম।
সেই জন্যই উত্তরবঙ্গের প্রতি সহমর্মিতা প্রকাশ করতে আমরা কলকাতায় অর্থ সংগ্রহ করছি।
সময় বিরতির বিরতির পর আসছি পরের খবরে। সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা। ফিরলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। খগেন মুর্মু এখন স্থিতিশীল, তাকে দেখতে গিয়েছিলেন আজ শুভেন্দু অধিকারী। এরপর সাংবাদিকের মুখোমুখি হয়ে কি বললেন শুনব।
খগেনবাবু তো ইমপ্রুভিং, কিন্তু এখানে যে ফ্র্যাকচারটা আছে এটা ডক্টরবাবুরা বললেন যে ছ সপ্তাহ লাগবে, তো সবে এক সপ্তাহ হয়েছে মনে হয়, গত সোমবার ঘটেছে, এক সপ্তাহ কয়েকটা দিন। এখন উনি এই হাড় তো ভেঙে দিয়েছে এখানে, এটা খুব সেন্সিটিভ জায়গা। ওনারা দুটো অপশান দিয়েছিলেন, একটা ওটি আর একটা হচ্ছে আপনার ছ সপ্তাহ ট্রিটমেন্ট এবং রেস্ট। রেস্টটা পুরো হচ্ছে না, প্রচুর লোকজন চলে আসছে, শুধু আমাদের পার্টির লোক নয়, মানে ওনার শুভানুধ্যায়ী প্রচুর চলে আসছেন বিভিন্ন জায়গা থেকে। এটা হসপিটাল যতটা পাচ্ছে রেস্ট্রিকশন করছে। ওনাকেও আমি বললাম যে আপনি কথাটা কম বলা ভালো, তাহলে তাড়াতাড়ি ইমপ্রুভ করবেন।
নির্বাচন কমিশনকে আজ ডেপুটেশন দিল সংগ্রামী যৌথ মঞ্চ।
সংগ্রামী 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 যৌথ মঞ্চ জিন্দাবাদ। অবিলম্বে সমস্ত বিএলওদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। অবিলম্বে সমস্ত রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক, পঞ্চায়েত।
সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে। আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven.
ফিরলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। রাজ্যের একাধিক জায়গায়, শহর থেকে গ্রাম, সব জায়গাতেই ইডির তল্লাশি। ধর্মতলাতে ইডির প্রায় আট জনের একটি টিম কেন্দ্রীয় বাহিনী নিয়ে বালি পাচার কাণ্ডে অভিযান তল্লা। ফের দুর্ঘটনা কলকাতায়। সকাল সকাল দুর্ঘটনা কলকাতায়। নিমতলা ঘাট গঙ্গায় তলিয়ে গিয়েছে আস্ত একটি গাড়ি। কিভাবে গঙ্গায় তলিয়ে গেল তার সঠিক কারণ জানার চেষ্টা চলছে। খবর এখনকার মতো এ পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি।
রূপসী গার্ডেন ঠিকানা।
News All India. I wish all the best.